নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
এই প্রচণ্ড গরমে পেট বা শরীর ঠান্ডা রাখে এমন খাবার খেতেই আমরা বেশি ভালোবাসি। সেরকমই পেট ঠান্ডা রাখা একটা খাবার হলো টক দই। সেই টক দই আজ তোমাদের তৈরি করে দেখাবো। তবে টক দইটা আজ আমি সার্ভ করব মিষ্টি মিষ্টি বোঁদে দিয়ে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
টক দইটা তৈরি করার জন্য প্রথমেই আমি দুধটা গরম করে নেব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে নিয়ে নিয়েছি হাফ লিটার ঘন দুধ। এবার আমি দুধটাকে কম আঁচে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আরেকটু ঘন করে নেব। দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার হাতার সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই দেখবে যাতে দুধটা পুরো ঠান্ডা না হয়ে যায়। দুধটাকে মোটামুটি আঙুল ডোবানো যায় এই রকম গরম রাখতে হবে, মানে ঈষৎ উষ্ণ গরম। এক বাটি মতো টক দইকে আমি আগে থেকেই জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো টক দইটার মধ্যে দু টেবিল চামচ ওই দুধটা দিয়েই ভালো করে গুলে নিচ্ছি। যে পাত্রে টক দইটা আমি জমাবো সেই পাত্রের ভেতরে চারিধারে একটু টক দই লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার ফেটানো টক দইটাকে ঢেলে দিচ্ছি। এর সাথে ঈষদুষ্ণ দুধটাও ঢেলে দিচ্ছি। এবার একটা হাতা দিয়ে দুধ আর দইটাকে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব যতক্ষণ না এটাতে সামান্য ফেনা ওঠে। দুধটার মধ্যে হালকা একটা ফেনা মতো উঠে গেছে, মানে দুধটা দই তৈরি করার জন্য রেডি। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার দইটা ভালোভাবে পড়ার জন্য ওপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে সারা রাত একটা গরম জায়গায় রেখে দিচ্ছি। মোটামুটি সারা রাত রাখার পর দইয়ের পাত্রটাকে আমি দু তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখাবো দইটা কেমন পড়েছে। সারা রাত গরম জায়গায় রাখার ফলে দইটা ঠিকঠাকভাবে পড়েছে ঠিকই, তবে ওই যে দু তিন ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম এতে দইটা আরও ভালোভাবে সেট হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এক প্লেট মতো আগে থেকে ঘরে তৈরি করা বোঁদে। এই যে বোঁদের রেসিপিটা আমি আমার চ্যানেলে আগেই আপলোড করে দিয়েছি, তার লিঙ্কটা এবার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা পারলে একবার দেখে নিও। এবার একটা দই কাটার হাতার সাহায্যে দইটাকে কেটে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। তারপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘরে তৈরি করা সেই বোঁদে। আমি এই পদ্ধতিটা আবারও রিপিট করে দইটাকে দুই লেয়ারে সার্ভ করেছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর মোটা হয়ে দইটা পড়েছে।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। তোমরা তো জানোই বন্ধুরা, মিষ্টির সঙ্গে টকের কম্বিনেশনটা অসাধারণ লাগে। তাই আমি এবার এই বোঁদে দইটাকে টেস্ট করে দেখব কেমন হয়েছে। এই টক টক দইয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি বোঁদের স্বাদটা অসাধারণ হয়েছে। তবে এই ঘরে পাতা দইটা দিয়ে শুধুই যে বোঁদে দই খাওয়া যায় তা নয়, তোমরা চাইলে এটা দিয়ে ফ্রুট স্যালাড, ঘোল, লস্যি, রায়তা এই সমস্ত কিছুও তৈরি করতে পারো। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.